মৎস্যজীবীদের জন্য সুখবর, মৎস্যজীবীদের ট্রলারে নতুন যন্ত্র ট্রান্সপন্ডার। মাঝ সমুদ্রে মৎস্যজীবীদের বিভিন্ন সুবিধা প্রদান করবে এই যন্ত্র। মৎস্যজীবীদের ট্রলারে এই নতুন যন্ত্র two way M S S transponder স্থাপন করা হচ্ছে। এই যন্ত্রটি মৎস্যজীবীদের বিপদ সংকেত জানাতে, তাদের অবস্থান জানাতে এবং দুর্যোগের সময় জরুরি বার্তা পাঠাতে সাহায্য করবে এই যন্ত্র। মৎস্য বিভাগের তরফ থেকে ট্রলারগুলিতে বসানোর কাজ চলছে। রেডিও সিগন্যালের মাধ্যমে মৎস্যজীবীদের সুবিধা প্রদান করবে এই ট্রান্সফরমার যন্ত্র। বিপদের সময় মৎস্যজীবীদের সঠিক দিশা দেবে এই যন্ত্র। কোন জায়গায় সঠিক পরিমাণে মাছ রয়েছে ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের বার্তা পৌঁছে দেবেন। অন্যদিকে মেডিকেল ইমার্জেন্সি তৎসহ কোস্টগার্ড, মৎস্য দপ্তরের সাথে আপৎকালীন পরিস্থিতিতেও যোগাযোগের ব্যবস্থা মাধ্যমে এই করবে এই ট্রান্সপন্ডার এই যন্ত্রটি।
এই মালটার কাজটা কি জানো শুভঙ্করদা?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আপনার নাম?
কমল রায়।
আচ্ছা, আপনাদের ওই ট্রান্সপন্ডার একটা যন্ত্র বসানো হচ্ছে যে যেখানে মাঝিদের সাথে যোগাযোগ সংস্থাপন হবে, কতটা সুবিধা হবে আপনাদের?
সুবিধা ভালো হবে।
হ্যাঁ, আপনারা কত দূর পর্যন্ত যান সমুদ্রে মাছ ধরতে?
আমরা যাই আশি নব্বই কিলোমিটার কিলোমিটার।
মিটার চলে যান। হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের সাথে রেডিও সংযোগ বা যাতে যোগাযোগ করা যায় তার জন্য এই যন্ত্র বসানো হচ্ছে সরকারের তরফ থেকে, পুরোপুরিভাবে ফ্রিতেই বসানো হচ্ছে।
হ্যাঁ, রেডিও তো অবশ্যই থাকে,
হ্যাঁ হ্যাঁ, থাকে।
ইয়ে থাকে, মেশিনটা
আর এটা মোবাইলের সাথে কানেক্ট করে দেওয়া হচ্ছে।
কানেক্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর মোবাইল যদি কোনো সময় অফ হয়ে যায়, ও তার ইয়ে আছে করার জন্য
তবু এটা আচ্ছা আচ্ছা, এটা সুবিধা হবে আপনাদের।
সুবিধা।
হুম।
তো তো মামু ডাউন।
তার নাম?
আমার নাম হচ্ছে স্মৃতিকণ্ঠ মাইতি।
হ্যাঁ।
আমি এই এখানে এই ম্যানেজারি করি, ট্রলার মালিকের বোটগুলো দেখাশোনা করি।
হুম।
আর এখানে ট্রান্সপন্ডার বলে একটা মেশিন বসানো হচ্ছে, যেটা মৎস্যজীবীদের পক্ষে খুব উপকার। আর কেন্দ্র সরকারের এই রকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা গর্বিত এবং কৃতজ্ঞতা জানাতে মানে খুব ভাব ভীষণভাবে আমরা গর্বিত অনুভব করি।
মাঝিরা কতটা সুরক্ষিত থাকবে এর দ্বারা?
মাঝি মাঝিরা খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা একে অপরের কে কোথায় সুবিধা অসুবিধায় পড়লো তার তথ্যটা আদান প্রদান করতে পারবো এবং এর জন্য আমরা মৎস্য ডিপার্টমেন্টকে অশেষভাবে ধন্যবাদ জানাই।
ঠিক আছে। দাদা, আপনার নাম?
আমার নাম আশিস কুমার ভঞ্জ।
হ্যাঁ, দাদা, মৎস্যজীবীদের ট্রলারে বিশেষ সুবিধা দেওয়ার জন্য একটি ট্রান্সপন্ডার বলে একটা যন্ত্র বসছে। মূলত কি কি উপকার হবে এই যন্ত্রের মাধ্যমে, মৎস্যজীবীরা কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
এই ট্রান্সপন্ডার যে যন্ত্রটা বসছে, এটা মৎস্যজীবীদের ব্যাপক উপকার হবে। এই মেশিনের মাধ্যমে যখন বাইরে সমুদ্রে থাকবে তখনই দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়ঝঞ্ঝা যখন আসবে তখনই এই মেশিন কিন্তু মেসেজ দিয়ে দেবে সমুদ্রে কোথায় কি মাছ আছে বেশি কম, এই যন্ত্রের মাধ্যমে আপনি মেসেজ পাবেন। সাথে সাথে এইটা যদি কোনো সেই ট্রলারের কোনো মৎস্যজীবী যদি অসুস্থ হয়ে যায়, কোনো মেডিসিনের প্রয়োজন থাকে, সমস্ত রকমের বিষয়ে এই মেশিন কিন্তু আপনাদের বলে দেবে। হয়তো দেখা যাচ্ছে এমন একটা হয়েছে যে যন্ত্রচালিত বোটটি বিকল হয়ে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। এইটা আপনার কোস্টগার্ডের মাধ্যমে, আপনার স্যাটেলাইটের মাধ্যমে এই বার্তাটা চলে যাবে, সঙ্গে সঙ্গে তারা এসে আপনাকে রেস্কিউ করবে। বিশাল উপকারে লাগবে এই যন্ত্রটি। আমরা চাই ফিশারি দপ্তর থেকে যে মেশিনটা দেওয়া হচ্ছে প্রত্যেকটা মালিক যাতে এর উপভোক্তা যাতে উপভোগ করেন।
এর জন্য কোনো টাকা পয়সা লাগছে না বিনা পয়সায় বসানো হচ্ছে?
এর জন্য পশ্চিমবঙ্গ সরকারের যে মেশিনটি দিচ্ছে সেন্ট্রালের মাধ্যমে, এটা কোনো টাকা পয়সা লাগছে না, এটা ফ্রিতেই দিচ্ছে মৎস্যজীবীদের উপকারে লাগার জন্য। আমি চাই প্রত্যেকটা মৎস্যজীবী যদি লাগায় এটা উপকৃত হবে ট্রলারে।
মূলত প্রত্যেক ট্রলারে কি বসানো হচ্ছে না ধাপে ধাপে বসানো হচ্ছে?
প্রত্যেকটা ট্রলারে বসানোর চিন্তাভাবনা আছে, এখন ধাপে ধাপে চলছে। আমাদের শঙ্করপুর ল্যান্ডিং সেন্টারে প্রায় নব্বইটি ট্রলারের মধ্যে এখন এই মুহূর্তে চল্লিশটা বসছে, পরপর বসানো হচ্ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।